আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে আসছি। গত ভিডিওর রিভিউটা দেখাইবো আর একটি প্রসেস আপনাদেরকে দেখাইবো। ফুল প্রসেসটি দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফ্রি সার্ভিস সাপোর্টে অংশগ্রহণ করতে চান তাদের জন্য এইখানে আমি আমার এই ইউটিউব চ্যানেলের হোম পেজে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক অ্যাড করে দিছি। এখানে ক্লিক করলেই আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি জয়েন করতে পারবেন। সেখানে আমাকে হোয়াটসঅ্যাপের নাম্বার পেয়ে যাবেন, অথবা প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বারও আছে, সেখানে অংশগ্রহণ করতে পারেন। তাহলে আসেন আমরা শুরু করি। এখানে দেখেন, গত ভিডিওতে যে প্রসেসগুলো আমি দেখাইছিলাম যে এআই ফাইল 100% অ্যাপ্রুভ করে কিভাবে অ্যাপ্রুভ করাবেন, ফুল প্রসেসটি আপনাদের দেখাইলাম। দেখেন এই ফাইলটা কিন্তু অ্যাপ্রুভ করছে, দেখছেন 23 তারিখ। এটা কিন্তু একদিনই অ্যাপ্রুভ, এটাও অ্যাপ্রুভ। এই ফাইলটি কিন্তু আমি দেখাইছিলাম আপনাদের কিভাবে ফাইল অ্যাপ্রুভ করবেন। দেখেন এই ফাইলটা অ্যাপ্রুভ হয়েছে, এগুলো হয়েছে। এইটা আমার ট্যাগ টাইটেলে মিস্টেক, কিন্তু এআই ফাইল ধরে নাই। বুঝতেই পারছেন বিষয়টা, এআই ফাইল ধরে নাই, ট্যাগ টাইটেলের সমস্যা। আচ্ছা, এটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে 23 তারিখ, এটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে 23 তারিখ, এটাও কিন্তু অ্যাপ্রুভ হয়েছে 23 তারিখ, এটা আগের 20 তারিখ। এটি কিন্তু সবগুলাই এআই ফাইল, এটাও অ্যাপ্রুভ হয়েছে, এটাও অ্যাপ্রুভ হয়েছে। তার নিচে অনেকগুলো আছে, এটাও অ্যাপ্রুভ হয়েছে। এইগুলা এআই ধরছে, কিন্তু ধরুক, কিন্তু তারপরে যে প্রসেসটা আপনাদেরকে দেখাইলাম, প্র্যাকটিক্যালি যে প্রসেসটা দেখাইছি, সেই প্রসেস অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে এআই shutterstock এ আপনি অনেক ফাইল দিয়ে আপনার অ্যাকাউন্টটা সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন, হিউজ পরিমাণে একটা ডাউনলোড পাবেন। দেখেন আমার ফাইলগুলো কিন্তু এনে অ্যাপ্রুভ হয়েছে, এআই ফাইল সবগুলো কিন্তু এআই ফাইল। তো এই ভিডিওটা যারা এখন দেখবেন বলবেন যে ভাই এটা কোন ভিডিওটা, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আসবেন, আসার পরে এই দেখেন এই যে ভিডিওটা এআই ফাইল আর রিজেক্ট হবে না, এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলেই আপনি এই প্রসেসটা কাজে লাগাইতে পারবেন। এছাড়াও এখানে অনেক প্রসেসের ভিডিও আপলোড করা আছে। আমার এই এখানে প্রায় 169টা ভিডিও আছে, টোটালি 1600 সাবস্ক্রাইবার আছে।
ধন্যবাদ আপনাদেরকে যারা আমার সাথে ছিলেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে সাথে থাকেন, ভিডিওগুলো শেয়ার করেন, অন্যদের সুযোগ করে দেন দেখার জন্য, শেখার জন্য। আলহামদুলিল্লাহ সবাই এখান থেকে ইনকাম করতে পারবে। 100% রিয়েল প্রসেসগুলো আমি দেখানোর চেষ্টা করি। আমার এখানে এমন কোনো গোপন কোনো টিপস আমি গোপন করি না, তবে হ্যাঁ অনেক সময় কিছু রাখি যেগুলা ইউটিউবারদের, অনেক ইউটিউবারদের চোখে পড়ে, তারা আজে বাজে কমেন্ট করে। যে কমেন্টগুলো করে সেই কমেন্টের দিকে দেখবেন গিয়ে তাদের সঠিক নাম নাই, বক্কর চক্কর নাম দিয়া তারা আমাদের এখানে কমেন্ট করবে। তখন মনটা ভেঙে যায় যে ভালো ভিডিও আর আপলোড করব না। ঠিক আছে, যে আশা করছি যে কয়েকটা ভিডিও দেখলেই আপনি এই কাজটা করতে পারবেন। এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন আশা করি তার আর কোনো সমস্যা হওয়ার কথা না। দেখেন এখানে 1200 লোকে দেখছে এই ভিডিওটা, 1200 লোকে এই ভিডিওটা দেখা শেষ। তাই এই বিষয়গুলো আপনারা মাথায় নেবেন। 2 দিন আগে আপলোড করছি, 2 দিন ভিডিও দিতে পারি নাই, আজকে থেকে আবার ভিডিও দিব। আমি বিভিন্ন ঝামেলার কারণে ভিডিও দিতে পারি নাই, এর জন্য ক্ষমাপ্রার্থী। তা এখানে দেখেন বর্তমান সময়ের যতগুলা প্রসেস আমি দেওয়ার চেষ্টা করছি, আপনারা আপনাদের জায়গা থেকে এই ভিডিওগুলা একটা একটা করে দেখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ সার্ভিস সাপোর্ট গ্রুপে অংশগ্রহণ করবেন। আশা করছি একদম নতুন থেকেও আপনি ইনকাম করতে পারবেন। অসংখ্য ভিডিও আছে এখানে, অসংখ্য ভিডিও দেখেন। এই ভিডিওগুলো কিন্তু এখানে আমি আপলোড করে রাখছি। এই দেখেন এটা 7000 লোকে দেখছে এই ভিডিওটা, চমৎকার একটা ভিডিও। এই ভিডিওটা যদি দেখেন তাহলে আশা করি আপনার কাজ রকেট গতিতে হবে। এখানে দেখেন এই মেটা মাস্টার নিয়ে অনেক কটা ভিডিও আছে, ঠিক আছে। এই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে আশা করি আমাদের ফাইল আর রিজেক্ট হবে না, ঠিক আছে। তাই আজকের এই টিপসটা আপনাদেরকে শুধু রিভিউতে দেখাইলাম, আর বাকি যে প্রসেসটা দেখাইবো সেটার জন্য একটু ওয়েট করতে হবে। আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, আর জন্য অন্য কোনো প্রসেস নিয়ে আর আজকে ভিডিওতে দেখাইলাম না, শুধুমাত্র এই রিভিউটা আপনাদেরকে দেখাইলাম। আশা করি আপনারা আর বিশ্বাস জিনিসটা তৈরি হয়েছে যে আমি যে কাজগুলা করি সেই কাজগুলা কি আদৌ আপনাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা আমি দেখানোর জন্যই কেবল আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। দেখেন অ্যাপ্রুভ করছি AI file, AI file, AI file. এটা আমার ট্যাগ টাইটেলের সমস্যা হয়েছে, এটা কিন্তু ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা সবগুলো এআই ফাইল। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করবেন সবাই ফেসবুক টাইমলাইনে। তাদের জন্য 10 মাস্টার গিফট, 10 মাস্টারটা নেবেন। এই যে 10 মাস্টার, এই যে এখানে আসলাম, আসার পরে যে টেন মাস্টার, এই টেন মাস্টারটা আপনি নিয়ে আপনার যত ধরনের প্রম তৈরি করতে পারবেন, upcoming niche, trending niche, keyword, trending keyword, কি লাগবে আপনার, ফর্ম তৈরি করবেন, ফর্ম তৈরি করতে পারবেন, ক্যালেন্ডার, অনেক কিছু আছে। এটা থেকে আপনি ফর্ম তৈরি করতেন, ফর্মে ক্লিক করবেন, এখানে দেখেন ফর্মের অপশন চলে আসছে। এখানে একটা জেমিনির এপিআই কি সেট করে দিবেন, তারপরে এখানে আপনার সুস পাইলে আপনার ইমেজটা দিয়ে দিবেন, আপলোড ইমেজ, অটোমেটিকলি কিওয়ার্ড তৈরি হয়ে যাবে। এখানে আরো কিছু অপশন আছে, এগুলো হলো প্রিমিয়াম, যারা আমাদের এটা প্রিমিয়াম নেবেন তারা কিন্তু পারবেন, এছাড়া এটা পারবেন না। এছাড়াও এখানে ফ্রিতে প্রতিদিন 100 প্রম জেনারেট করতে পারবেন, প্রতিদিন 100 প্রম জেনারেট করতে পারবেন। একটা ইমেজ দিবেন, কয়টা প্রম নেবেন এখানে লিখবেন। প্রম জেনারেটরের জন্য এটা খুবই দুর্দান্ত কাজ করবে। ওকে, তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।